গতকাল রাতের ভারী বর্ষণে খাল, পুকুর এবং আবাদি জমিগুলো প্লাবিত হয়ে গেছে। কৃত্রিম পানিবন্দী হয়েছে সাধারণ মানুষ।
তাহলে এই বাড়ির লোক তো একটা সাইকেল বা
অনেকের এমন অবস্থা হয়েছে যে বাড়ি থেকে বের হওয়ার রাস্তাটির উপরে পানি উঠেছে, ঘরে বা আঙ্গিনায় পানি উঠে সৃষ্টি হয়েছে জলাবদ্ধতা।
ওই দেখা দেখা, ওরা সম্পূর্ণ আইল।
ধানের জমি পানিতে ডুবে আছে। মাছের প্রজেক্ট করতে এবং স্বার্থান্বেষী মহল পানি চলাচলের রাস্তা বন্ধ করে দিয়েছেন। জনসাধারণ পড়েছেন দুর্ভোগে। স্থানীয় জনসাধারণ তখন তাদের জনপ্রতিনিধি ইউপি সদস্যের শরণাপন্ন হলে তাৎক্ষণিক তারা তাদের ইউনিয়ন চেয়ারম্যান এবং সদ্য নির্বাচিত সদর উপজেলা চেয়ারম্যান কামরুজ্জামান সুজনের সাহায্য চান। উপজেলা চেয়ারম্যান সকাল ৮টায় বৃষ্টিতে ভিজে চলে আসেন তাদের সেবায় এবং তিনি দাঁড়িয়ে থেকেই সম্পূর্ণ এলাকায় ঘুরে ঘুরে খুঁজে খুঁজে পানি চলাচলের বন্ধ পথ খুলে দেন। এ সময় লালমনিরহাট সদরের মহেন্দ্রনগর ইউনিয়নের ৪, ৫, ৬, ৭, ৮ নং ওয়ার্ডের বিভিন্ন স্থানে ব্রিজের মুখে বাধা দূর করেন, পানি নিষ্কাশনের ব্যবস্থা করেন। চেয়ারম্যান নিজে দাঁড়িয়ে থেকে সম্পূর্ণ কাজ করতে সাহায্য করেন এবং স্থানীয় জনসাধারণকে আশ্বাস প্রদান করেন যে জলাবদ্ধতা আর হবে না। এ সময় মহেন্দ্রনগর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান আব্দুল মজিদ মণ্ডল, সদস্য জাহিদুল ইসলাম ও স্থানীয় সাধারণ মানুষ উপস্থিত। পানি নিষ্কাশনের ব্যবস্থা হলে মানুষের মুখে হাসি ফোটে, দূর হয় জলাবদ্ধতা।